ভোটে পোলিং অফিসারদের কী কী কর্তব্য দেখুন। presiding অফিসার ওই ভোটগ্রহণ কেন্দ্রে নির্বাচন পরিচালনার সার্বিক দায়িত্বে থাকবেন presiding অফিসার। presiding অফিসারের পরে 1st polling বা প্রথম পোলিং অফিসার ভোটারদের চিহ্নিত করবেন এবং তার কাছে থাকবেন নির্বাচন তালিকার মার্ক কপি, অর্থাৎ যেই কপিটি তিনি মার্ক করবেন কার ভোট দেওয়া হয়েছে সেই মার্ক কপিটি থাকবে। তারপরে থাকছে দ্বিতীয় পোলিং অফিসার, তার কাছে থাকবে অমোচনীয় কালির দায়িত্বে। তিনি ভোট দেওয়ার পরে আঙুলের উপরে যে একটা কালির দাগ দেয় সেই দাগটি দ্বিতীয় পোলিং অফিসার দেবেন এবং তার কাছে ভোটার রেজিস্টার থাকবেন বা ফর্ম 17A থাকবেন এবং ভোটার স্লিপ থাকবে তার কাছে। এরপরে আসছে তৃতীয় পোলিং অফিসারের দায়িত্ব। তৃতীয় পোলিং অফিসার কন্ট্রোল ইউনিটের সাথে থাকবেন। তিনি ভোটারের কাছ থেকে ভোটার স্লিপ সংগ্রহ করবেন এবং কন্ট্রোল ইউনিট থেকে ব্যালট ইস্যু করবেন।